ঢাকায় ভয়াবহ রূপ নিচ্ছে দৃষ্টিনন্দন কাচের ভবন, হাত পা বাঁধা রাজউকের। রাজধানী ঢাকায় গত এক দশকে বেড়েছে কাচের নির্মিত ভবন। এসব ভবন থেকেই সহজে তাপ বিকিরণ হয়। আবার বেড়েছে এসির ব্যবহারও। আধুনিকতার নামে কাচের ভবন আর সেন্ট্রাল এসি দিয়ে অপরিকল্পিতভাবে নগরায়নের মাসুল দিচ্ছে নগরবাসী। ইমারত বিধিমালার ফাঁক ফোকরে জড়িয়ে আছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। যদিও চলছে আইন সংশোধনের প্রক্রিয়া, তবে তা যথাযথ বাস্তবায়নের জোর নগরবিদদের। রাজধানী ঢাকা যেন অট্টালিকার বাগান, নিয়ম আছে কিন্তু মানছে না কেউ। যেমন ইচ্ছা তেমন করে দিনকে দিন নতুন অবয়বে ধরা দিচ্ছে রাজধানী ঢাকা। বাণিজ্যিকতার ছাপ নগরের প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে, তাই স্কোয়ার ফিটের হিসেবে যেন বিলীন হয়েছে এই নগরের সবুজায়ন। আর অট্টালিকা তৈরির নামে স্বেচ্ছাচারী ইমারত নির্মাণের মাসুল দিচ্ছে নগরবাসী। অপরিকল্পিত নগরায়নে ঠাঁই হচ্ছে কাচের ঘর, এসির জঞ্জাল, বিপরীতে বিলীন হচ্ছে প্রকৃতি। সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এপ্রিল মে মাসে একেবারে নতুন কিছু নয়, তবে এ দফায় এসে সেটাই যেন হাঁসফাঁসের প্রধান কারণ নগরবাসীর দিশেহারা প্রাণ প্রকৃতি অপেক্ষা একটু স্বস্তির। নগরবিদরা বলছেন, চাইলেই যেমন ইচ্ছা তেমন ভবন নির্মাণ করা হচ্ছে, যত্রতত্র কাচের দেয়াল দেওয়া হচ্ছে বিল্ডিংয়ে, আর নিয়ন্ত্রণহীন শীতাতপ নিয়ন্ত্রণ মেশিন আজ অসহনীয়তার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে অসহায় রাজউক বলছে, বর্তমান আইনে অনেকটাই হাত পা বাঁধা তাদের, তাই ইমারত বিধি সংশোধনে হাত দিয়েছেন তারা। কঠোর হওয়া হচ্ছে সবুজ বাঁচাতে। নতুন বিধিতে যুক্ত হবে কাচের ভবনের ক্ষেত্রেও। রাজউকের আইন সংশোধনে তা কতখানি কাজে দেবে এই নিয়ে সংশয় নগরবিদদের। রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, কাচের বিল্ডিং বানানো ঠেকাতে আইনগতভাবে কোনো সুযোগ নেই। বর্তমানে যেখানে ইমারত নির্মাণ বিধিমালা রয়েছে সেখানে কাচের বিল্ডিং বানানো ঠেকাতে আইনগতভাবে কোনো সুযোগ নেই। ইমারত নির্মাণ বিধিমালাটি সংশোধিত আইনটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যুক্তিযুক্ত মতামত সংযুক্ত করে আশা করছি শীঘ্রই সরকার এটাকে গ্যাজেট আকারে প্রকাশ করবে। প্রতিবেদক আবু নোমান, কণ্ঠ শাহরিয়ার তাওসিফ।